শ্রীলংকা দক্ষিণ এশিয়ার পাহাড় বেষ্টিত নয়ন আভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের একটি দ্বীপ দেশ শ্রীলংকা। প্রায় দুই কোটি জনসংখ্যার দেশটি প্রাচীনকাল থেকেই বৌদ্ধ ধর্ম অবলম্বীদের তীর্থস্থান হিসেবে পরিচিত। শ্রীলঙ্কার সংখ্যাগরিষ্ঠ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী হলেও শ্রীলঙ্কার এই পৃথিবীর একমাত্র অমুসলিম দেশ যে দেশটি রাষ্ট্রীয় টেলিভিশনে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান সরাসরি সম্প্রচার করা হয়ে থাকে। পৃথিবীতে এমন অনেক মুসলিম দেশ রয়েছে যে দেশগুলোর সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম হলেও এসব দেশের রাষ্ট্রীয় টেলিভিশনে পাঁচ ওয়াক্ত আজান প্রচার করার উপর নিষেধাজ্ঞা রয়েছে। অথচ শ্রীলঙ্কার অমুসলিম দেশ হলেও দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে পাঁচ ওয়াক্ত নামাজের সুমধুর আজানের বাণী সরাসরি সম্প্রচার করা হয়ে থাকে। শ্রীলঙ্কার তৃতীয় বৃহত্তম জনগোষ্ঠী হচ্ছে মুসলমানেরা। দেশটির মোট জনসংখ্যার দশ শতাংশ মানুষ মুসলিম। দেশটির মুসলমানেরা শ্রীলঙ্কার মূল নামে পরিচিত। শ্রীলঙ্কার বেশিরভাগ মুসলমান উচ্চশিক্ষিত ও অভিজাত শ্রেণীর হয়ে থাকে। শ্রীলঙ্কায় সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ, সিংহলি কিংবা তামিল হিন্দু জাতি গোষ্ঠীর তুলনায় শ্রীলঙ্কার মুসলমানেরা অর্থনৈতিকভাবে ধনী, সম্ভ্রান্ত পরিবারের হয়ে থাকে। শ্রীলঙ্কার ব্যবসা বাণিজ্য, রাজনীতি, প্রশাসন সহ নানা ক্ষেত্রে রয়েছে মুসলমানদের একচেটিয়া আধিপত্য। শ্রীলঙ্কার বৈদেশিক বাণিজ্যের উল্লেখযোগ্য অংশ নিয়ন্ত্রণ করে শ্রীলঙ্কার মুসলমানেরা। বন্ধুরা, অজানার তথ্যের আজকের পর্বে আমরা জানব শ্রীলঙ্কা সম্পর্কে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শ্রীলঙ্কা ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ দেশ। দেশটির পুরো নাম গণতান্ত্রিক সমাজতান্ত্রিক প্রজাতান্ত্রিক শ্রীলঙ্কা। দেশটির মোট আয়তন পঁয়ষট্টি হাজার ছয়শো বর্গ কিলোমিটার। শ্রীলঙ্কার মোট জনসংখ্যার সত্তর পার্সেন্ট বৌদ্ধ ধর্ম অনুসারী, বাকি চোদ্দ শতাংশ তামিল হিন্দু, দশ শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। শ্রীলঙ্কাতে রয়েছে পৃথিবীর সর্বপ্রথম মানুষ হজরত আদম আলাইহি আসাল্লামের পাহাড়। মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহি আসাল্লামকে জান্নাত থেকে বের করে দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার পর তিনি সর্বপ্রথম শ্রীলঙ্কার এই পাহাড়ের চূড়ায় পা রাখেন। পাহাড়ের চূড়ায় হজরত আদম আলাইহি আসাল্লামের সেই পায়ের ছাপ এখনও বিদ্যমান রয়েছে। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক হজরত আদম আলাইহি আসাল্লাম এর পায়ের ছাপ দেখতে শ্রীলঙ্কার এই পাহাড়টিতে ভিড় করে। পাহাড়ের চূড়ায় আদম আলাইহি আসাল্লাম এর পায়ের ছাপটিকে শ্রীলঙ্কার স্থানীয় বৌদ্ধ, হিন্দু এবং খ্রিস্টানেরা সমানভাবে পবিত্র মনে করে।
শ্রীলঙ্কার মানুষের কাছে জনশ্রুতি আছে যে হজরত আদম আলাইসাল্লাম যখন নামেন তখন তিনি পাহাড়ের চূড়ায় সর্বপ্রথম ডান পা রাখেন। পাহাড়ে নামার পর হজরত আদম আলাইসাল্লাম একশো বছর পর্যন্ত শুধু ডান পায়ের উপর ভর করে দাঁড়িয়েছিলেন এবং একশো বছর পর্যন্ত তিনি বাম পা মাটিতে রাখেননি। হজরত আদম আলাইসাল্লাম এর পায়ের দৈর্ঘ্য পাঁচ ফুট সাত ইঞ্চি এবং চওড়া চার ফুট সাত ইঞ্চি। এই বরকতময় পায়ের চিহ্নটি সংরক্ষণের জন্য শ্রীলঙ্কার সরকার একটি চার কোণা বিশিষ্ট বিল্ডিং তৈরি করেছেন। সেখানে প্রবেশের জন্য রয়েছে শক্ত একটি লোহার গেট। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে হজরত আদম আলাইসাল্লাম এর ডান পায়ের চিহ্নটি কেবলামুখী, অর্থাৎ পবিত্র কাবার দিকে ফেরানো। শ্রীলঙ্কানরা হজরত আদম আলাইসাল্লামের পদচিহ্নকে আল্লাহর কাছ থেকে পাওয়া অনেক বড় অনুগ্রহ বলে মনে করে থাকেন এবং এর পায়ের ছাপটি রক্ষণাবেক্ষণের জন্য তারা সর্বদা তৎপর থাকেন। আদম আলাইসাল্লামের পায়ের চিহ্নটি সংরক্ষণের জন্য পাহাড়টির উপর চব্বিশ ঘন্টা শ্রীলঙ্কার পুলিশ মোতায়েন থাকে। পাহাড়ের চূড়ায় আরোহণ করে আদম আলাইসাল্লাম এর পায়ের ছাপ দেখতে পারলেও সেখানে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কেউ যদি গোপনে ছবি তুলতে গিয়ে শ্রীলঙ্কার পুলিশের কাছে ধরা পড়ে তাহলে এই পর্যটককে কঠোর শাস্তির মুখোমুখি হতে হয়। পুরো বিশ্বের মানুষের কাছে পাহাড়টি অ্যাডামস পিক নামে সবচেয়ে বেশি পরিচিত। আদম পাহাড়ে আরোহণ করা খুবই ঝুঁকিপূর্ণ। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পর গভীর জঙ্গলের ভেতর দিয়ে যেতে হয়। সেই জঙ্গল খুবই ঝুঁকিপূর্ণ। আদম পাহাড়ের দৈর্ঘ্য এত বেশি যে এই পাহাড়টিতে উঠতে আপনার কমপক্ষে বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত সময় লেগে যেতে পারে। বছরের মাত্র তিন থেকে চার মাস এই পাহাড়ে আরোহণ করা যায়। বছরের অন্য সময়টাতে এতে আরোহণ করা অসম্ভব, কারণ এই পাহাড় তখন লুকিয়ে যায় মেঘের ভেতরে। চারদিক থেকে মেঘে ছেঁকে ধরে অদৃশ্য করে ফেলে পাহাড়টিকে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই পাহাড় দর্শনার্থীদের জন্য খোলা থাকে।
Waiting for the final gates to open.